তোমার আরে ভাই চিনি খাইলেও সমস্যা, চিনি খাই। তোমার মধু কি আমরা জানি 6 মাস 1 বছর আগে কিছুই হয় না। আমি মধু 2 মাস পরে মনে হয় ইয়া করছি,
অরিজিনাল মধু আপনার এক বছরে কিছু হইব না। যেটা চাষের চিনি দিয়ে বানাই না মধু, ওটা নষ্ট হয়ে যাবে।
মধু তোমার 2 মাস পরে 2-3 মাস পরে আমি ইয়া খুলছি, মুখা খুলছি, পুরা স্পিড আছে না, পুরো স্পিডের গন্ধ রে ভাই। আমি কইছি এই মধু খাইলে তো মরমু, পরে মধু এটা ফালাই দিছি, গাছের গুড়ি তো দেই নাই যে যা গাছের গুড়িও মরে যেতে পারে। এই হলো আমাদের,
আরে সামনে করলো
এই হলো মধুর বাজার। আমি না এবার ঢাকাতে আসলে মধু আমি কিনবো না, পরে বাড়িতে কিনবো। বাড়ি থেকে ওই 50 টাকা বাড়ায় কিনা ভালো, নিশ্চিত মিস নাই, বলে দিব জয় ভাই এটা ভালো এটা ভালো না। ঢাকার মধু
ঢাকা শহর যারা কম দামে কম জিনিস দিচ্ছে, হ্যাঁ কই দুই নম্বরই মাল দিচ্ছে।
ভাই, ঢাকায় অনলাইন কো বা অফলাইন বলো, ঢাকায় মধু সমস্যা আছে।
আমাদের মাল হইলো, মাল যদি আমার অরিজিনাল অনলাইনে বেচা কিনা করা লাগবে কি লেগে, কাস্টমার নিয়ে এসে কুল পাইব না, আবার অনলাইন দিচ্ছে। আমার মাল ভালো হইলে কাস্টমার অভাব আছে। এক বালতি মাল আছে, আমি খাইছি, কাস্টমারে খাইছে।
বাতের কোনো ওষুধ আছে নি? বাতের?